তো নতুন চুলা আজকে আমি উদ্বোধন করমু ফুলকার পোলা আনতে। তো ভালো জিনিস আনতে যদি চুলা উদ্বোধন করো, তাহলে মোর চুলাত কিন্তু আন্দা বাড়ি সদ হবে, এটা আমি মনে করো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আশা করো সবাই ভালোই আছেন, মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মুই এটা ফুলকা কুটপা বসে গেছি বিকেল বেলা। তো এই ফুলকার পোলা হবে কিন্তু হামাক রাতের বেলা। তো সন্ধ্যার আগ দিয়ে না যদি জোগাড়পত্র করে নাও, তাহলে কিন্তু মোর আন্দনটা সন্ধ্যার আগে আগে শেষ হয়ে যাবে। তো এদের রোদ কিন্তু মিষ্টি মিষ্টি হয়েছে, বিকেলকার রোদ কিন্তু মেলাই মজা। তো মুই রোদত বসে থাকি না ফুলকাটা কুটে নেছো। তো হামরা কিন্তু ফুলকার পোলা কিন্তু নতুন চাউল দিয়ে করে মেলাই খাই। তো এই শীতের দিন দৈনিক যখন ফুলকা থাকবে নতুন নতুন, তখন নিয়ে আলে মাঝে মধ্যেই আমার এই ফুলকার পোলা চলে। তো নতুন চাউলের পোলা আর ফুলকা দিয়ে হলে এটা কিন্তু বেশি মজা হয়। তো মুই ফুলকা টুলকা সব কাটে এটে ধুয়ে নিয়ে বসছো আন্দাবাড়ি করবা। আর এটে মশলা সব আদা রসুন পোলার যা যা মশলা লাগে সবই মুই দিয়ে দিছু। আর মশলা কিন্তু মুই ডবল করে এটে দিছু, কারণ এটে ফুলকা আছে মেলাগুলা, তার সাথে পোলা চাউল পড়বে। তো চাউলের মশলা আর পোলার ফুলকার মশলা কিন্তু ডবল করে না দিলে পোলাটা সদ হবে না। তো এলা পোলার যদি আনা মশলা বেশি করে দেন তাহলে কিন্তু সদ বেশি হবে। আর এটে মুই দিছু কাঁচা ঝালের সাথে আনা শুকনা ঝাল। তো কাঁচা ঝালের সাথে শুকনা ঝাল দেওয়ার কারণ হলো মোর কাঁচা ঝাল আনা কম আসলো, এই কারণে। এলা পোলাত খালি কাঁচা ঝাল দিলে বেশি সদ হবে। আর যাই হোক, ফুলকার পোলা ফুলকা মিষ্টি আনা ঝাল মশলা চটমটা করে দিলে পোলাটাও সদ হবে। তো ঝালের পোলা যেহেতু আনা ঝাল দিলে সমস্যা নেই, তো বেশি করে খালি কাঁচা ঝাল দিয়ে হলে এটা না আনা বেশি মজা হয়। তো যাই হোক, ইঙ্গা করেও কিন্তু পোলাটা মোর হেভি মজা হয়েছিল, কারণ মুই আন্দা বাড়ি করে এটা খাই দাই আসে বসে ভয়েস দেওয়া লাগছে। তো মোর ভিডিওটা পুরাটাই দেখো তোরা, মোর পোলাটা কেঙ্কেরা আন্দো। আর ফুলকার পোলা কিন্তু খেতে হেভি মজা। তো যারা যারা খাইছে তারা জানে এটা কেঙ্কারা মজা হয়। আর যারা খাননি তারা এখনো সময় আছে, এখন শীতের দিন ফুলকা এখন হাটত অহরহ পাওয়া যায়, সবাই কিনে নিয়ে আসে আনা খাই ফেলো। তো এটা মুই আন্দাবাড়ি করতে করতে মোর বেটা আবার বিস্কিট নিয়ে আইছে, নিয়ে আসে মোক আনা দেছে, তো মুও খাসু, এটা মোর ভাইকে দেছো। তো সবাই মিলে এটা বিস্কিট খাসি আর আন্দাবাড়ি করছি। তো শীতের দিন রাতের বেলা আন্দাবাড়ির মজাই কিন্তু অন্যরকম। তো মুই আনতে আনতে কিন্তু এদে সন্ধ্যা লাগে গেছে। তো তখন মুই এর ফুলকাটা তুলে দিছু, তখন কিন্তু দিন আসলো। আর যখন ফুলকাটা আমি কষবা শুরু করে দিনু না, পানি দিয়ে সিদ্ধ করে নি কষাছু, তো কষবা যখন শুরু করনু তখন কিন্তু সন্ধ্যা লাগে গেছে। তো মাগরিবের আগতে শুরু করছু, মাগরিবের আজান পার হয়ে গেছে মোর এটা আনতে। তো ফুলকা জিনিস আনা সিদ্ধ করে নিবা হসে, নিয়ে তরকারির মতো ভালো করে মুই এটা কষে নিছু। তো যখন তেল বাড়াইছে তখন মুই পোলার চালটা এটা ঢালে দিনু। তো সুন্দর করে যদি ফুলকাটা কষে নেন তাহলে কিন্তু পোলাটা বেশি সদ হবে। তো মুই সুন্দর করে কষে নেওয়ার পর এটা এখন ভালো করে পোলার চালটা দিয়ে ভাজে নিমু এখন পোলার চাউলটাও। তো পোলার চাউল এমনি থেকে সচরাচর যতক্ষণ ভাজবা হয় ততক্ষণই মুই এটা ভাজে নিমু। আর এটা কিন্তু ফুলকার সাথে না হালকা হালকা করে পানি দিবা হবে আর ভাজবা হবে, কারণ ফুলকা আছে, ফুলকার পানি এটা পোলাত যায় লাগে লাগে তলে কিন্তু লাগবে, তাই এনা করে পানি দিবেন আর কষে নিবেন। তো মুই পোলার চাউলটাও ভালো করে ভাজে নিয়ে এখন এটা পানি দিয়ে দিনু সিদ্ধ হওয়ার জন্য। তো দিয়ে এখন ঢাকনা দিয়ে থুয়ে দিমু মিনিট 5-এর জন্য। তো পোলার চাউল অর্ধেক কষা হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না মোর এটা সিদ্ধ হতে। তো এই দা মোর পোলাটা হয়ে গেছে। তো অন্য পোলার চাইতে এই পোলাটা না তাড়াতাড়ি হবে ফুলকার সাথে দেওয়ার পর, কারণ ফুলকার সাথে না কষে নেওয়া হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এটা। আর আইদা মোর পোলাটা নামে গেছে। আর পোলাটা কিন্তু না নরম নরম থুবা হবে, এই পোলা কিন্তু নরম নরম খেতেই বেশি সদ, কারণ ফুলকার পোলা ঝরঝরা খেলে সদ লাগবে না। ফুলকা আছে নরম জিনিস, পোলাটাও নরম থুলে অনেক ভালো লাগবে।
তো আইদা মুই পোলাটা উল্টে দাসু, দেখো কত সুন্দর নরম নরম হয়েছে। তো এই পোলাটা কিন্তু খেতে হেভি সদ, অনেক মজা হয়েছে।
তো মোর পুরা ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই একটা করে লাইক করবেন আর মোর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো মোর ভিডিওটা কেঙ্কা হয়েছে সবাই আনা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।